Nice.
এই স্বাদিষ্ট খাবার খাবো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মধু, madhusmetime থেকে আপনাদের সকলকে আরো একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে শনিবার, আজকে এখন বাজছে সাড়ে এগারোটা প্রায় বাজছে। আমরা বেরিয়েছি, অ্যাকচুয়ালি আজকে একটা ইভেন্ট আছে, তো এটাকে বলে গ্রুনে আর্ট, এখানে হয় অ্যাকচুয়ালি। তো সেটা গ্রুনে আর্টের ব্যাপারটা যদি বলো,
এটা হচ্ছে তোমার অনেকটা ওই Sommerfest গোছের হয় যেটা। তো এখানে নানান যে সমস্ত ক্লাবরা আছে তারা নিজেদের স্টল দেয়। তো কেউ খাবারের স্টল দেয়, কেউ হ্যান্ডিক্রাফট বা এরকম যে যে ক্লাবে স্পেশালাইজ করে তারা স্টলটা দেয়। এটা সিটি থেকে অ্যারেঞ্জ করা হয়, এরলাঙ্গান বলে একটা এখানে সিটি আছে, তা সেখান থেকে এটা অ্যারেঞ্জ করা হয়। তো তা সবাই এখানে খাবার টাবার বিক্রি করে করে। আমাদেরও ক্লাব যেমন দুর্গাপূজা ফ্র্যাঙ্কেন ডিপিএফ, তারাও এখানে স্টল দেয়। তো এটা আমাদের বেসিক্যালি একটা ফান্ড রেজিং রেজিং ইভেন্ট যাকে বলা যায়। তো দুর্গাপুজোর যত খরচা বা এই সমস্ত জিনিসগুলো
মানে পুরোটা নয়, কিছুটা আমরা
পুরোটা না, কিছুটা হেল্প হয় এটা থেকে। তো আমরা এটা করি, সবাই মেম্বাররা যারা আছে মোস্টলি খাবার টাবার বানিয়ে নিয়ে গিয়ে তো এখানে এই স্টলে বিক্রি করা হয় আর ওই ফান্ড রেজিং হয়। তো খুব ভালো হয়, খুব মানে হ্যাপনিং, প্রচুর গান বাজনা, নানান দেশের নানান রকম স্টল, ভেরি কালারফুল আর মানে ভেরি ভাইব্রেন্ট যাকে বলে। তো আমরা প্রত্যেক বছরই দিয়ে আসি এটা। তো এবারে আমাদের দায়িত্ব পড়েছে চিকেন বানানোর। তো তুমি তো সকাল থেকে চিকেন বানাচ্ছিলে।
আর সকালে ঘুম থেকে উঠে থেকে আজকে আগে চিকেনটাকে বসিয়ে দিয়ে তারপরে পুজো টুজো করে রেডি হও, মানে তারপর চিকেন রেডি করে আর তিন কিলো চিকেন আর দেড় কিলো মতো আলু, তার সাথে এক কিলো পেঁয়াজ, সব বিশাল একখানা।
টোটাল প্রায় পাঁচ কিলো না তিন কিলো চিকেন, আলু পেঁয়াজও আছে। তো
তো মজা লাগে এরকম টুকটাক ইভেন্ট গুলোতে বেশ।
হ্যাঁ, একটু হেল্প হয়ে যায় ক্লাবেরও।
হ্যাঁ, তো এই সব করে আজকে সেখানেই যাচ্ছি আমরা। তো আপনাদের দেখাবো যে এখানে এরকম, এটা অ্যাকচুয়ালি Sommerfest করছে না,
Sommerfest গোচরই বলতে পারো।
তো ওই কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো আজকে। আর আমরা দুজনেই যাচ্ছি, ছেলেরা এলো না কারণ আজকে অ্যাকচুয়ালি ওদের ওই আইপিএল এর ক্রিকেট ম্যাচ আছে।
আজকে আইপিএল, হুম, আজকে খুব ইম্পর্টেন্ট ম্যাচ, মুম্বাই ইন্ডিয়ান আর কে কে আর নাকি বললো। তো আমার ছোট, আমি জানিও না, আমি অত ফলো করি না।
আমরা তো জানিও না,
তো ছোটটা তো আমার আবার মুম্বাই ইন্ডিয়ানের বিরাট ফ্যান, ওর মাসিমণি ওখানে মুম্বাইতে থাকে, তো তাই জন্য ও মুম্বাই ইন্ডিয়ানের ফ্যান। আর বড় ছেলে আমার, সে আবার কলকাতা কে কে আর এর ফ্যান। তো আজকে বাড়িতে মানে মারামারি হচ্ছে, হবে হয়তো, আমরা নেই, জানি না কি হবে মানে।
তার উপর আমরা নেই আজকে, তুলকালাম চলবে এখন বাড়িতে, কিন্তু কিচ্ছু করার নেই, আমাদের ওখানে আসারই ছিল, তো আসতে তো হতোই।
হুম, হ্যাঁ
আর ঠিক আছে, ওরা বড় হয়েছে এখন, ঠিকঠাক ওই যা করার করবে দুজনে আর কি।
হ্যাঁ, হোপফুলি ইনট্যাক্ট থাকবে।
তো দেখতে থাকুন তাহলে আজকের ভিডিও।
এই ব্যাস আমরা এসে গেছি। এখন গাড়ি পার্ক করে দিয়ে আমরা এখন ঢুকছি এই এরিয়াটাতে। অ্যাকচুয়ালি এখানে এরকম ছোটো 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 যেরকম স্টলগুলো দেখছেন, এরকম স্টল দেওয়া হয়। তো আমাদেরও প্রত্যেক বছর এরকম জায়গাতেই একটা স্টল থাকে, কিন্তু এবারে আমাদের একটু ভেতরে, মানে লোকেশানটা একটু চেঞ্জ হয়েছে, তো যার জন্য আমাদের স্টলের স্টলটা হয়েছে একটা বিল্ডিংয়ের মধ্যে আর কি, ভেতরে। তো আমরা এখন সেখানেই যাচ্ছি। তো দেই স্টলগুলো ছোটো ছোটো একটু দেখতে দেখতে যাচ্ছি, ভালোই লাগছে। নানান রকম জুয়েলারি স্টল আছে, হ্যান্ডিক্রাফটের নানান রকম স্টল, এই সব আর কি। চলুন তাহলে আমাদের স্টলের দিকে এগোনো যাক, যেতে যেতে দেখি আর কি স্টল আছে। এইখানে একটা দেখতে পাচ্ছেন হয়তো ইন্ডিয়ান স্টল একটা এখানে, এটা ক্লাব থেকে দিয়েছে। ওরা দেখতে গেছে সেটাই যে কোথায় স্টল। এই যে আমাদের স্টলের এখন প্রিপারেশন চলছে, সব স্যালাড কাটা চলছে এখানে। তারপরে আসেন সবাই, এখনো এসে বেরোয়নি, সবাই আসছে এখনো। তো এখন এই প্রিপারেশন চলছে, এখানটা ঠিকঠাক করে সাজানো হবে। আর একটা স্টল বোধহয় বাইরে আছে আমাদের, না?
বাইরে সিঙ্গারা স্টলটা।
সিঙ্গারা স্টলটা আমাদের বাইরে আছে। আরো এইদিকে আরো নানান স্টল এখানে রয়েছে। এখানে বসে খাবার জায়গাও আছে অ্যাকচুয়ালি। হ্যাঁ, এখানে শান্তনু আর সৃজিত শশা কাটা চলছে স্যালাডের জন্য। এরপরে কি পেঁয়াজ ফেঁয়াজও তো কাটতে হবে নাকি? পেঁয়াজও তো কাটতে হবে।
হ্যাঁ, পেঁয়াজও কাটতে হবে। Thank you স্যালাডটা আনার জন্য, ফটাফট কাটছে।
আরে একদম। এই যে আমাদের দুর্গাপূজা ফ্র্যাঙ্কেনের ব্যানার এটা। তো এখনো কাজই চলছে। এই যে লহরী এখানে।
হ্যালো, সবাই দেখে দেখে আমাকে বোর না হয়ে যায়।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এখন তো স্টার্ট হওয়ার ওয়েট করছি, খুব খাবো সেই ভেবে এসেছি।
আজকে প্রচুর খাবার বা
প্রচন্ড সব জায়গায়।
একদম। আমাদের স্টলটা ওপেন হয়ে গেছে। এখানে স্টল, এখানে মোটামুটি রাইস রয়েছে এখানে।
এই যে আগের দিন আমরা আমার আমার কোনো ছবি ছিল না তোমার ভিডিওতে।
আচ্ছা, এটা হচ্ছে সুজন।
আম, না, খুব এক্সাইটেড। হোপফুলি আমাদের খাবার সব বিক্রি হোক। আর দেখা যাক, এখন তো শুরু হলো। প্রবলেম হচ্ছে বাইরে মেলাটা আছে, তো এখানে আমরা ভেতরে আছি, but hopefully things will work out. Let's see.
একদম। তো এখানে লহরি রাইস দিচ্ছে। এই যে লোকজন অলরেডি আসা শুরু করেছে অ্যাকচুয়ালি। তো
Here Mister Zu kommen, äh, das ist eine Reis.
মিষ্টি সন্ধ্যা এসেছে।
এটা হচ্ছে চিকেন, এখানে হচ্ছে নিউট্রেলা, মানে এখানে অ্যাকচুয়ালি ভেগানের যেহেতু ওই চলে ভেগানের, তো নিউট্রেলা তরকারি। ওখানে ডিসপ্লে রাখা আছে আমাদের রাইস, নিউট্রেলা, আরো আছে অ্যাকচুয়ালি ঘুগনিও আছে, যেটা এখনো আমাদের আসেনি আর কি। ঘুগনি এসে পৌঁছয়নি বোধহয় এখনো।
আপাতত করে দাও এটা, তারপরে ওটা করছি। Ich würde auch gerne einmal von dem Veganer essen. Vegan essen? Wir zahlen hier. Vegan. যে নয়।
সবাই খুব বিজি এখন, স্টলটা খুলে গেছে ওই জন্য। তো এখানে রীতাশ্মী অভিজিৎদা বসেছে, ক্যাশটাকে সামলাচ্ছে। অনেক কাজ না এখন রীতাশ্মী? লহরি এখন ডিসপ্লে সাজাতে ব্যস্ত।
ডিসপ্লে না হলে আর হয়?
ওইটা দেখেই তো বিক্রি হবে বল। আমাদের এখানে সামোসা চাট, আহা, আর এটা রাইস চিকেন।
এই যে দেখো একটা ধনে পাতা।
এটা একটা মিল আমাদের নন ভেজ মিল, আর এটা হচ্ছে আমাদের ভেজ মিল।
সামনে রাখা দরকার ছিল না, মানে যদি চায় কেউ তখন তো আবার এখান থেকে টেনে আনতে।
আর এখানে আছে মশালা কোলা। আর একটা ড্রিঙ্কস আসেনি আমাদের এখনো, না লাস্সিটা আসেনি।
হ্যাঁ, ওই ড্রিঙ্কটা হচ্ছে।
হুম,
ঘুগনিটা কোথায়? ঘুগনিটা আছে তো, সামোসা আর আর কিছু আছে মেনুতে আমাদের?
তলায় সামোসা। সবাই ভয়ঙ্কর বিজি এখন এখানে।
ও সমোসা এখানেও রাখা হয়েছে, বাইরেও আছে।
হ্যাঁ, ওটা ওই এখানে চাট আর ওখানে বোধহয় সামোসা। আসল জিনিসটাই তো দেখানি, এখানে লাস্সি।
লস্যি ডিপার্টমেন্ট,
আচ্ছা, বানানো
হ্যাঁ, সবে লস্যি বানানো শুরু হয়েছে।
ওই যে এখানে
হচ্ছে এখন। কি লাস্সি হচ্ছে এটা?
এটা আমরা রোজ লস্যি বানাবো এবার।
ওয়াও,
ওই যে পেছনে রোজ রাখা আছে সব।
হ্যাঁ,
এখন দইয়ের দইটা বানানো।
দারুণ ব্যাপার। এখানে ইন্ডিয়ান স্টল আছে এখানে, তো আমরা এখন যাচ্ছি ওটাই টুকটাক খাওয়া দাওয়া, দেখা যাক কি হয়, ওটাই দেখতে এসছি। Hello, hi, hello Rekha, hi hi, I'm good. Uh, Didi, after a long time, huh? Good to see you. Yeah. Uh-huh.
আমি ওটা ভয়েস ওভার করে দেবো পরে।
Good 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 photo
করো কিছু।
নাইস। এই মধুমিতা শুরু করে দিয়েছে। কি খাচ্ছ তুমি?
ঘুগনি চাট।
দেখাও দেখাও, নিচে করো।
ওয়াও,
ও বাবা, দারুণ হয়েছে, ভালো হয়েছে না?
হুম, দারুণ।
দারুণ। আমার দোসা তৈরি হচ্ছে, আমার দোসাটা এখানে দেখায়, এখানে অনেক কিছু তৈরি হচ্ছে সব। বন্ডা, আলু বন্ডা, এটা পাঁপড়, এই তো ফ্রেশ দোসা গেটিং প্রিপেয়ার।
সৌরেন নিয়েছে মশালা ধোসা, এই যে দু রকম চাটনি আছে, মশালা ধোসা আছে।
আমার দোসা দেখাও দেখাও মশলা দোসাটা দেখো। আমি চাটনি স্পুনটা আনছি।
কেমন টেস্ট করলে?
খেয়ে তো ভালো লাগলো, খুব ভালো হয়েছে, দারুণ দারুণ।
টেস্ট করো দেখি।
এদের দোসাটা খুব ভালো হয়।
হ্যাঁ
হুম, পারফেক্ট
ভালো, একটু জোরে বলো শোনা।
পারফেক্ট হয়েছে, পারফেক্ট, একদম ফাটাফাটি। কি দেখাচ্ছে?
সসেজ,
স্টেক ফেক আছে মনে হচ্ছে, স্টেক খাবে?
স্টেকের স্টল, স্টেক না সসেজেস আছে এখানে।
ওইটা দিয়েছো?
হ্যাঁ
বোটিং হচ্ছে।
এখানে বোটিং হচ্ছে।
হ্যাঁ ওইখানে একটু কাছে যাও।
হ্যাঁ ওখানে সব বোটিং করছে। ওইদিকেও স্টল আছে আরো। এখানে বেশ জুয়েলারি স্টল আছে কিছু।
আহ টুপি।
প্রচুর টুপি, ব্যাগ, এগুলোর ব্যাগটার দাম এইটিন ইউরো। এগুলো হ্যান্ডমেড নাকি? টুপিটা কত? ফর্টি টু ইউরো টুপি। ওরে বাপ রে বাপ, ফর্টি টু ইউরো টুপি বলছে। হ্যান্ডমেড। এই তো জিন্সগুলো কেটে কেটে বানিয়েছে মনে হয় এগুলো, এগুলো জিন্স কেটে।
আহ লাফি দেখতে।
আমরা আবার ফিরে এসেছি স্টলেতে। মাঝে একবার গিয়ে একটু ঘুরে এলাম। এখানে এসে দেখছি স্টলে বেশ লাইন পড়েছে আর কি, কিছু লোক দাঁড়িয়ে আছে, অর্ডার দিচ্ছে আর খাবার নিচ্ছে সবাই। আমাদের স্টলের বাইরেতেই গান বাজনা হচ্ছে, চলুন সেখানে যাওয়া যাক একবার।
Out in the scuttle, a full moon's rising late last night, but you wouldn't know you were as fast as sleeping. You only see the city in the in the broad daylight, in the broad daylight. A fog down, you fall down and down, you're down on the streets. I would run if I only had a place to run to. Oh, fuck down, you be the death of me. I'll be the death of me. Her name was Ruby Rich. You stay, gotta go. You got, you gotta fall down. You gotta fall down.
এটা কি সামোসা স্টল?
হ্যাঁ, তো সিঙ্গারা বিক্রি হচ্ছে। ইরানিদি আমাদের ফার্স্ট কাস্টমার।
ইরানিদি সামোসা খাবে? কখনো না, কখনো না, ইরানিদি সামোসা খাবেই না।
এই সমোসা খেলে মরে যাবো জানো। টার্কিশগুলি খাওয়া খেয়ে আমার অবস্থা কাহিল।
কার্টোফেল
গজু, তুইও কি এখানে সামোসা বিক্রি করছিস নাকি? হ্যাঁ না, তুই বসে আছিস। আমি গজুকে বলছি তুইও কি সামোসা বিক্রি কর?
ট্রান্সলেটার,
ও ট্রান্সলেটার, ও হো, ও
এখানে যা যা ওদিকে কি ভুলভাল ইংলিশ জার্মান বললেই ও ট্রান্সলেট করে দিচ্ছে।
প্রেজেন্টেশনটা আমি খাচ্ছি না, আমি পোজ দিচ্ছি।
হ্যাঁ বল এবার কি কর।
দেখুন, আমাকে এখনই অফার করা হলো মশালা কোকের কথা।
আমাদের কাউন্টারে।
আমি আগে এই স্বাদিষ্ট খাবার খাবো, তারপরে গিয়ে আমি মশালা কোক খাবো।
বাহ,
तो डायलॉग वहां से पास हो
Thank you so
Zia গুড, জিয়া
रहा है क्या?
much.
Good,
আচ্ছা এবার বলো তোমাদের স্টলের কি হলো, কিরকম কি?
জিয়া। ওই যে সোমকে দিয়ে, সোম দেখো কি আছে।
আমরা আমরা দু রকমের খাবারের ব্যবস্থা করেছি যথারীতি, আহ, আমিষ আর নিরামিষ। নিরামিষের মধ্যে আমাদের ভেগান খাবারও আছে, যেমন সয়া চাঙ্ক করেছি আমরা, যেটা কিনা ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন ভাতের সাথে কমপ্লিট ডিশ।
হুম
আর সামোসা, আর সামোসার সঙ্গে সামোসা চাট, দই দিয়ে সুন্দর করে মশলা দিয়ে। আর এই এই রয়েছে দু রকমের চিকেন, একটা হচ্ছে কম ঝাল, একটা একটু বেশি ঝাল, বা বলতে পারেন আমাদের মতো ঝাল বা একদম হালকা ঝাল। আর এই প্লেটগুলোর মধ্যে থাকছে আলাদা করে সালাড এবং মিষ্টি। মিষ্টি দেখুন আমাদের ওখানে ক্রিম দেওয়া গোলাপ জামুন, আর তার সাথে পানীয়র মধ্যে রয়েছে দু রকমের পানীয়, আমরা মশালা কোলা দিচ্ছি অথবা রোজ লাস্সি।
হুম হুম একদম, thank you.
আর এখানে কি আছে তো রাইস টাইস?
না
আর আমাদের প্রায় শেষ, অলমোস্ট, আরেকটুখানি বাকি আছে, আশা করছি তার মধ্যে আমাদের সব বিক্রি হয়ে যাবে।
শেষ, ভেরি গুড, ভেরি নাইস। এটা এটা বড় কথা যে আমাদের শেষ শেষ
হ্যাঁ, সাকসেসফুল,
না না, এটা আমাদের হতে পেরেছে তার কারণ আমাদের পুরো সমগ্র আমাদের ক্লাবের যে একটা মিলিত যৌগ, সবার সাথে মিলে একটা টিম
হচ্ছে, সাকসেসফুল
এটাই ইম্পর্টেন্ট।
এফর্টে, এবং খুব মজা হয়েছে।
একদম। এটা এটা খুব ইম্পর্টেন্ট।
সত্যি কথা। ওইখান দেখিয়ে দাও এখানে একটুখানি আমাদের ক্যাশ ডেস্ক দেখিয়ে দাও একটুখানি ক্যাশ
একদম।
হ্যাঁ, ক্যাশ ডেস্ক
ডেস্ক।
এরা ক্যাশ
এই যে শান্তনু
আচ্ছা, এইটা এইটা একটা একটা জিনিস ভরে উপচে পড়ছে,
আমাদের ক্যাশ ডেস্ক ভরেই গেছে প্রায়, উপচে পড়ছে। হ্যাঁ একদম। আরে যেটা হয়েছে ভালোই হয়েছে, শেষের তো দিকে ব্যাস আর কি চাই।
আমাদের ক্যাশ বাক্স ভর্তি,
একদম ব্যাস, আর কিছুই চাই না, না এই জন্যই তো
মা দুর্গার কৃপা।
আচ্ছা মধুদি, এইটার একটা ভিডিও।
একদম। ও বল লরি বল।
এইটা হচ্ছে আজকের স্পেশাল লাস্সি, এইটা একটুখানি দেখা দরকার। Som and Sujoy special rose lassi.
O এই নাড়াসনি, একটু ওয়েট কর। আচ্ছা, সোম অ্যান্ড সুজয় স্পেশাল
এরা
মশলা কোলা খাবি একটা বানিয়ে
লস্যি,
হ্যাঁ, রোজ লাস্সি, যেইটাকে সাধারণত বলে হচ্ছে মোহাব্বত কা শরবত।
মশলা কোলা খাবে
মহাব্বত কা সরবত।
মোহাম্মদ কা শরবত,
সরবত।
মোহাম্মদ না, মোহাব্বত।
বাস এখানে
ও মোহাম্মদ কা শরবত,
দিল্লিতে হচ্ছে রোজ লাস্সি মানে হচ্ছে মোহাব্বত কা শরবত।
মোহাম্মদ কা শরবত। আচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ,
Was brauchen Sie? Wir haben Reis mit,
হ্যাঁ
আচ্ছা
আর তোমরা কিছু বলবে?
না, আমি তো এনজয় করছি খুব, সবার সাথে আড্ডা গল্প হইচই, দারুণ মজা হচ্ছে আমাদের, fully enjoying.
wir haben Samosa, wir haben auch äh, Reis mit vegan
তুমি কি লাইভ দেখতে চাও মশলা কোলা বানানো?
মশলা কলা বানানো হচ্ছে, লাইভ দেখি দাও,
দেখো
এক্ষুনি বানাচ্ছি একজনের জন্য।
লাইভ দেখা।
একদম
প্রথমে সবুজ পাতি লেবু, হ্যাঁ একটুখানি দিলাম এখানে হালকা করে, এটা গন্ধটার জন্য বেশি দরকার।
ওকে।
und alles zusammen.
এটা আমি এখানে ইউজ করছি চাট মশলা ফ্রম এভারেস্ট,
হুম হুম
Aber oder
তার সাথে একটুখানি বিট নুন।
আচ্ছা,
এরপরে আমি মেশাবো কোলাটা। এটা অরিজিনাল কোকা কোলা, অন্য কোনো কোলা নয়।
ঠাকুমা কি খাবে? চিকেন কারি সুজয় ঠাকুমা কি খাবে?
আগে এটা যেহেতু ফেনা হয়ে যাবে, এটা একটু গুড মশলাটা একটু মাখিয়ে নিতে হবে।
গুলে নিতে। আচ্ছা
এরপরে আস্তে আস্তে করে আমাকে কোলাটা ঢালতে হবে, তা নাহলে রিয়াক্ট করে শুধু ফেনা তৈরি হয়ে যাবে।
একদম।
সমোসা দিয়ে দেবো
দিয়ে দাও, দিয়ে
অল্প চিকেন Hähnchen Ja, ein bisschen, ja.
Das ist vegan, vegan auch?
Hähnchen.
আমাদের মশলা কোলা রেডি হচ্ছে।
বাস, ready to serve.
Masala curry. Thank you Som.
Pleasure. খাবি একটা বানিয়ে দেবো?
আচ্ছা লিসার কি এখন সময় হলো আসার?
না না, আমি খেয়ে দিয়ে আসছি সব জায়গাতে, সব স্টলের মধ্যে একটা করে হাজরি দিয়ে আসছি।
আর তানুশ্রী
তারপর এসে মাথা টেকিয়ে আনা চাইয়ে না।
একদম। আর Manika
I'm here with you guys.
Where is the gossip? Gossip.
You miss lot of things.
Exactly.
क्या हो गया? तुम रहने दो।
Miss हो गया।
सब कुछ मिस हो गया।
आप नहीं बताएगा। अभी अभी मोनिका जी को पता है।
अरे यार ऐसा नहीं करो, बताओ।
नहीं नहीं नहीं
Why should I tell them the gossip?
আমি পূজা নিতে পারছি না, সরি।
मैं मैं देख रही हूँ कि मेरा ही बस एक आंख और कान खुला रहता है। जब मैं रहती हूँ बगल में तो कौन सा आपका कान खुला रहता है?
হাই। আর এই যে ছোটকুটা আবার ঘুমিয়ে গেছে ছোটকু।
नहीं, एक दिन का पूरा सेशन होगा, मैं और नीता जी लड़ेंगे।
এটা কি এটা কি ফেসবুক হচ্ছে?
এটা আমাদের স্টল।
কনফিডেন্ট, বাকিটা কনফিডেন্ট।
না বললেও চলতো।
আপনি কোথেকে? স্টার আনন্দ? আচ্ছা, আপনি চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা।
চব্বিশ
আচ্ছা, চব্বিশ ঘন্টা
চব্বিশ ঘন্টা। নিত্যানন্দ। এটা হচ্ছে
মশলা বিয়ার।
আজকে সোমেন সুজয়ের
কি মশলা বিয়ার, এর মধ্যেও কি তুমি চাট মশলা আর এসব?
আজকে সোম আর সুজয়ের মাঝে আমি।
এ বাবা,
Cheers, cheers.
Sujoy কিছু বলার আছে?
না না, আমার কিচ্ছু বলার নেই, লহরী যা বলার বলে দিয়েছে।
একাই একশো।
তিনজনে তিনজনে তিনজনে।
তাহলে আমরা এটা বিক্রি করতে পারতাম।
লিসা, লিসা এখন আমাদের জন্য চাট বানাচ্ছে, সামোসা চাট। তাতে কি কি দিলি? লিসার চাট, তার মধ্যে সামোসা, দই আর কি কি দেয় দেখি। আরে বাহ, ঘুগনি। ওহো।
सब मिक्स कर।
লিসা সকাল থেকে কোথায় ছিল? লিসা এখানে থাকলে তো এই চাটটাই আমরা সেল করতে পারতাম। চাট মশলা।
चढ़ा दो मुझे चने के झाड़ में।
লিসা,
अगली बार मैं ना दिखूंगी।
এটা কি? এটা আচ্ছা শশা।
খুদি বলে।
ওকে, আর কি ইমলি চাট? মুখে তো বল।
इमली की चटनी,
ইমলি কি চাটনি
जो कि अटक गई है।
ও ও
और ऊपर से और है क्रंची।
ये क्या है? वाह, लिसा, लिसा चाट क्या नाम दे सकते हैं?
लिसा बानो स्पेशल चाट स्टोर।
देखो मैं यहाँ प्लेट रखी। अच्छा
<laughs> এত ডিমান্ড, ভাব একবার। লিসার চাট, স্পেশাল চাট। এই আমার চাট কোথায় গেল? ওইখানে আমার চাট।
অসাধারণ চাট।
এই দেখো খেয়ে নিল আমারটা।
লিসা ফাটাফাটি বানিয়েছে চাট।
এই লিসা, লিসা নেক্সট আর একটা আমারটা খেয়ে নিয়েছে।
না না, তুমি এটা খাও, আমি খাবো না এতটা, এতটা পারবো না। না না না, আমি এটা কি খাচ্ছ? হ্যাঁ বলো,
চাট পাগল একজন বৌদি, তিনি চাট খেতে ভালোবাসেন, তাই জন্য সেই চাট
একদম। আর লিসা যে চাটটা বানিয়েছে
অপূর্ব।
কি কি দিয়ে বানিয়েছে বলো, ইনগ্রিডিয়েন্ট কি?
আরে ও সব লিসা বলে দিয়েছে অলরেডি, ভিডিও করেছি আমি।
ও বলে দিয়েছে। Perfect perfect, enjoy enjoy.
চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও প্লিজ কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে
Please share, like and subscribe.
Like, subscribe and share.
Bye.